নমস্কার বন্ধুরা, আমি Rakhi. আমি আর একটা নতুন মানে রেসিপি নিয়ে চলে এসেছি। আমি নতুন আলু দিয়ে ডিমের তরকারি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা দিলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে যে দারুচিনি গাছটা মানে গাছটা ছিল মারা গেছে, ওই গাছটা দিয়ে আমি তেজপাতা হিসেবে ব্যবহার করতাম। তা গাছটা মরে যাওয়ার পর তেজপাতা কিনতেও ওই তেজপাতাটা দেখলেই আমার ওই গাছটার কথা মনে পড়ে, ওই জন্য তেজপাতাটা আর ব্যবহার করি না। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি একটু ভাজবো। আপনারা তেজপাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তেজপাতা ব্যবহার করি না। কারণটা আপনাদের কাছে বললাম কেন করি না। আলুটা আমার অল্প অল্প ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। কিছু পেঁয়াজ মশলার মধ্যে পেস্ট করেছি, আর কিছু কাঁচা পেঁয়াজ এর মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর এর মধ্যে আদা রসুন টমেটো পেস্ট করা আছে, এই মশলাটা আমি দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নিয়ে তারপর আমি লঙ্কা হলুদটা দেবো। এবার এর মধ্যে আমি হলুদ, এক চামচ লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে আবার ভালো করে কষবো। ভালো করে কষতে হবে, নাহলে আদা রসুনের গন্ধ ছাড়বে। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেবো। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। কিন্তু নতুন আলু এই গরম গরম খেলেই নরম থাকে, নাহলে ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। এবার আমি ডিমগুলো এক একে ছেড়ে, ডিমগুলো আমি ভাজিনি, আমার ভাজা ভাজলে ভালো লাগে না, আমি এমনি সেদ্ধ ডিম দিয়ে দিই। এই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভাজলে কেমন চামড়া চামড়া লাগে, ওই জন্য আমি ভাজি না। আপনাদের যদি ভাজার ইচ্ছা হয় ভেজে নেবেন একটু তেল দিয়ে, আমি ভাজি না।
দেখুন বন্ধুরা, আমার ডিমের কারিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ধনে পাতা। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার নতুন আলু দিয়ে ডিমের তরকারি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন এবং নতুন বন্ধুদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন এরকম নতুন নতুন রান্না দেখতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।